ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।
কি হারে না মে জায়গা।
শোনো, আমি দীর্ঘ বিশ বছর ধরে আমি এই জায়গায় দোয়া করি, এই গাছটা যেদিন কাঁচা পাতা বাইরে যাবে ওই দিন বুঝবো আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে। আল্লাহ আল্লাহ।
দরকার এরকম দোয়া তো আমারও করতে হইবে। আমি যাই।
আল্লাহ আল্লাহ।
আমিও তাই ওখানে যাই এখন জিকির করি, আমিও হুজুরের লগে জিকির করি।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
এই আমাকে কেউ সাহায্য করো প্লিজ, কেউ আসো আমাকে সাহায্য করো।
আল্লাহ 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 আল্লাহ।
হুজুর ওই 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 জায়গায় কেটা জানি বিপদে পড়ছে, লন একটু যাই সাহায্য করি।
অমন মুইজাম না, মুই এখানে দীর্ঘ কুড়ি বছর ধরে দোয়া করি, মুই খালি স্টেঞ্জা ছাড়া মুই দৌড়ি না। তুমি গেলে তুমি যাও।
আচ্ছা
হয় তুমি যাও। আল্লাহ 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 আল্লাহ। ভাই কি আছেন? মোর স্যার জায়গায় দিয়ে মা ওরে ওজন। ভাই কি আছেন? ওরে ওজন। ভাই কি আছেন?
হারান ভাই আইতেছি আমি,
ভাই টান দিয়ে আন এদিকে আন। একটু ধরেন ভাই, যাইতে আল্লাহ বুঝছেন, ধরেন।
জান তাইলে
যাই যাই, তোমার মনে আশা যেন আল্লাহ পূরণ করো সব সময়। তুমি যাই দোয়া করবে আল্লাহ পূরণ করুক যেন। যাই বুঝছো?
ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার গাছেতে পাতা ধরাচ্ছে, নতুন পাতা ধরছে। বুঝলাম না, আমি দীর্ঘ কুড়ি বছর ধরে মুই দীর্ঘ কুড়ি বছর ধরে মুই এনে ইয়রি জিকির আজকার করি, আল্লাহকে দোয়া করি, মোর গাছে হোক না মরাড্ডি পড়ে রয়েছে, পাতা ধরে না। আর তুমি আইলে মন তো তোমারটা পাতা ধরে গেল, ঘটনা কি? তুমি কি কোনো বিশেষ আমল টামল করো?
একটু আগে যে আমার ডাক দিয়েছিলে এই এটা সাহায্যের জন্য আমি কইলাম, তাই ওরা যাই সাহায্য করছে, ও দোয়া দিছে। তাই এরকম খালি মনে করেন এরকম বইয়ে থাকলে এরকম একটা জিকির করলেই হইবে না, মানুষের সাহায্য টাহায্য করতে।
মানুষের দোয়াটাই সে বড় দোয়া, মানুষের দোয়ায় অনেক কিছু হয়, বুঝেন? আমি অল্পের মধ্যে এইরকমের দেখি তো ওই বোঝেন নাই যে এরকম আমরা তো বিশ বছর ধরে এরকম জিকির কাজকার করতে আছেন, খালি ওইরকমের করতেই আছেন, মানুষের সাহায্য চাইলে দেন না, কর না, সাহায্য করে দিয়েছি, সাহায্য চাইছে যাইয়ে দিয়েছি, দোয়া দিয়েছে, মানুষের দোয়াটাই সব। সেই লেগে তো দেখি এই দেখি কি সুন্দর, হঠাৎ তো দেখি, আমি তো দেখিও না, আগে তো আপনিই দেখছেন।
তুমি ঠিকই কইছো, আল্লাহ আল্লাহকে মাফ করে দাও, আল্লাহ জীবনে সবাই সাহায্য করবো, আর এই এই ফালতু কাম করবো না, সবাই সাহায্য করবো এবং তো এবং তোমার ইবাদত করবো। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ।